ঝুলে থাকলে যদি সবই লম্বা হতো তাহলে কিছু কিছু জিনিস
এইভাবে মাটিতে ঝুলতো।
আরে তোমরা কি ভাবছো ওই তারটা না বান্টু বান্টু,
ওই তো আমি দেখাইলাম, মুখে তো বলা যাচ্ছে না, এইভাবে ঝুলতো।
আমার 2 ইঞ্চি জমিতে শুধু চাষ করলেই হবে না বন্ধু, নাঙলটা বড় হতে হবে। ঠিক আছে, যার যার নাঙল বড় তাকেই শুধু দেবো চাষ করতে।
বলো।
মেয়েরা এত কষ্ট কইরা সন্তান জন্ম দেয়, কিন্তু সব প্রাধান্য স্বামী গো হয় কি লিগা? তোমাদের তো কোনো কষ্টই নাই, যত কষ্ট আমার করা লাগে আমি 3টা দিন ধরে বিছানায়, তুমি তো ঠিকই ঘুরে বেড়াইতেছ।
তোমার কে বলছে স্বামীদের প্রাধান্য দেয়?
একটা বিবাহিত ছেলে যদি দ্বিতীয়বার কোনো নারীর মায়ায় পড়ে যায় তাহলে বুঝে নিও সে তোমার রূপের জন্য না, দেহের জন্য না, শুধু একটু মানসিক শান্তি সুখের জন্য তোমার মায়ায় পড়েছে।
এই যে খাওয়ানোর লেগে পানি লয়ে যাইতাছি, সরাতে সরার এই কুয়া খুইরা কুয়াতে পানি লইয়া আমি বাড়ি যাইতাছি। এই পানি দিয়ে খায়াম। দেখ একটা
আমার কলাটা আপনার ফ্রিজে রাখবেন? আপনার কলা আমার ফ্রিজে রাখবো। কলা কি ভাই ফ্রিজে থাকে? কলা তো ফ্রিজে থাকে না।
গাইস, ভাতার খোঁজার জন্য যে রাস্তায় এসে বসে আছি, দেখে আপনাদের দেখছেন গাইস কোথায় বসে রইছি।
ওল যদি গোল হয় তাহলে আমরা মেয়েরা ভাই তো ডায়মন্ড।
শুনো, বিয়ে যদি করতে হয় পাহাড়ি মেয়েদেরকে করবা। একদিন সপ্তাহে একদিন বাজার করবা, বাকি 6 দিন তোমাকে এই যে পাহাড় থেকে শাক সবজি, তারপরে হচ্ছে মাছ, পুকুর থেকে মাছ, সবকিছু এনে এনে তোমাকে খাওয়াবে। তোমার টাকা কমাই দিবে ভাই, তোমার টাকা বাঁচাই দিবে।
আসেন চাপা মারি, আমি সাতক্ষীরার মেয়ে, আর আপনি কমেন্টে অবশ্যই জানিও।